মানব সভ্যতার ইতিহাসে কিছু কিছু স্থাপত্যকীর্তি এমন আছে যেগুলো কেবল প্রাচীন নিদর্শনই নয়, বরং মানুষের বুদ্ধি, শ্রম, অধ্যবসায় এবং কল্পনা শক্তির এক অনন্য প্রতীক। মিশরের পিরামিড সেই বিস্ময়গুলির মধ্যে সর্বশ্রেষ্ঠ। হাজার হাজার বছর ধরে এগুলি মরুভূমির বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত, ফেরাওয়ের মৃত্যুর পরেও তারা অমর হয়ে দেবতার সঙ্গে মিলিত হন। তাই তাদের জন্য তৈরি করা হতো বিশাল আকারের সমাধি, যাকেই বলা হতো পিরামিড। কিন্তু কিভাবে নির্মাণ হয়েছিল এই পিরামিড? কে বা কারা তৈরি করলো? কেন এত নিখুঁত জ্যামিতিক অনুসরণ করা হলো? আর কেন আজও অনেক সভ্যতা এই রহস্যের সমাধান করতে পারেনি? এই প্রশ্নগুলোরই উত্তর খুঁজব আজকের এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক। প্রাচীন মিশরের সভ্যতার সংক্ষিপ্ত ইতিহাস। মিশরীয় সভ্যতা পৃথিবীর অন্যতম প্রাচীন এবং দীর্ঘস্থায়ী সভ্যতা। প্রায় খ্রিস্টপূর্ব তিন হাজার একশো সালের দিকে প্রথম রাজবংশ গড়ে ওঠে। নীল নদের তীরবর্তী অঞ্চলে কৃষির জন্য অত্যন্ত উর্বর ছিল, যার কারণে এক সমৃদ্ধ সমাজ গড়ে ওঠে। ফেরাওরা কেবল রাজনৈতিক শাসকই ছিল না, তারা ছিল দেবতার সমতুল্য। তাদের নিদর্শন ও নির্দেশ ছিল সর্বশেষ সত্য। তাদের মৃত্যু মানে ছিল শরীরের অবসান, কিন্তু আত্মার নয়। আত্মা বা কা মৃত্যুর পরেও টিকে থাকে। এদের জন্য এক বিশেষ আশ্রয় তৈরি করা হতো, সেই আশ্রয়ই ছিল পিরামিড। মিশরীয়রা বিশ্বাস করত পরলোকে ফেরাও তার জনগণকে আবার নেতৃত্ব দেবেন, তাই তাদের জন্য যথাযোগ্য মর্যাদাদায়ক সমাধিস্থল আবশ্যিক। এই জন্য বিশাল সমাধি নির্মাণকে তারা পবিত্র কর্তব্য বলে মনে করত। পিরামিডের ধারণা ও উৎপত্তি ও বিবর্তন। পিরামিড হঠাৎ করেই তৈরি হয়নি। এর আগে ছিল মাস্তাবা নামে এক সমাধি। মাস্তাবা ছিল ইট ও পাথরের তৈরি আয়তাকার সমতল ছাদ বিশিষ্ট নিম্ন উচ্চতার কাঠামো, যেখানে ফেরাও বা অভিজাতদের সমাধি হতো। পরে রাজা জোসার এর সময়ে খ্রিস্টপূর্ব সাতাশ শতকে স্থপতি ইমহোতেপ এক অসাধারণ পদ্ধতি তৈরি করেন। তিনি একাধিক মস্তাবা স্তরে স্তরে সাজিয়ে এক আকাশ ছোঁয়া এক সমাধি সৃষ্টি করলেন, যা ইতিহাসের প্রথম স্টেপ পিরামিড নামে পরিচিত।
আর এখান থেকেই পিরামিডের ধারণার সূচনা। সময়ের সঙ্গে সঙ্গে স্টেপ পিরামিড পরিবর্তন ঘটে এবং শেষে পর্যন্ত সমতল ঢালু চারপাশে বিশিষ্ট বিশালাকার স্মুথ সাইডেড পিরামিড তৈরি হয়। এই রূপই আমরা গিজার মহাপিরামিডেই দেখতে পাই। পিরামিড নির্মাণের উদ্দেশ্য। পিরামিড নির্মাণের মূল উদ্দেশ্যই ছিল ফেরাওদের সমাধিক্ষেত্র। তবে এর ভিতরে ছিল বহুমুখী তাৎপর্য। ধর্মীয় বিশ্বাস। পিরামিডের তীক্ষ্ণ শীর্ষ সূর্যের দিকে ইঙ্গিত করে রাখা হতো, যা দেবতা রায়ের সাথে আত্মার মিলনের প্রতীক। রাজনৈতিক শক্তির প্রদর্শন। বিশাল কাঠামো ফেরাওয়ের অপরিসীম ক্ষমতা ও প্রভাবকে দেখানো হতো। অমরত্বের প্রতীক। ফেরাওয়ের মৃত্যুর পরেও অক্ষত থাকবেন এই বিশ্বাসকে বাস্তবে রূপ দিত পিরামিড। পৃথিবীর প্রথম পিরামিড বা জোসারের স্টেপ পিরামিড। মিশরের সাক্কারায় অবস্থিত এই পিরামিড ইতিহাসে বিশেষ গুরুত্ব বহন করে। উচ্চতা প্রায় বাষট্টি মিটার। স্থপতি ইমহোতেপ এটি নির্মাণ করেন। তিনি কেবল স্থপতিই ছিলেন না, চিকিৎসক, জ্যোতির্বিদ এবং পুরোহিতও ছিলেন। পরে তাকে দেবতা হিসাবে পুজো করা হতো। জোসারের স্টেপ পিরামিডকে বলা হয় মানব ইতিহাসের প্রথম বিশাল পাথরের স্থাপনা। এখান থেকেই শুরু হয় পিরামিডের যুগ। পুরাতন রাজবংশ ও গিজারের তিন মহাপিরামিড। খুফুর পিরামিড। খুফুর পিরামিডের উচ্চতা ছিল প্রায় একশো ছেচল্লিশ পয়েন্ট ছয় মিটার। বর্তমানে ক্ষয় হয়ে এর উচ্চতা দাঁড়িয়েছে একশো আটত্রিশ মিটার। প্রায় ছাব্বিশ লক্ষ পাথরের ব্লকে ব্যবহার করা হয়েছিল এই পিরামিডে। প্রতিটি ব্লকের ওজন ছিল টু পয়েন্ট ফাইভ টন, কিছু কিছু পনেরো টন পর্যন্তও ছিল। ভিত্তি চারিপাশে প্রায় নিখুঁত উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম সাথে মিলে গেছে। খুফুর পিরামিড বা গ্রেট পিরামিডকে বলা হয় পৃথিবীর সাত আশ্চর্যের মধ্যে একমাত্র এখানেই টিকে থাকা আশ্চর্য। খাফারের পিরামিড আকারে খুফুর থেকে সামান্য ছোট, উচ্চতা প্রায় একশো ছত্রিশ মিটার। এর শীর্ষে আজও কিছু সাদা চুনাপাথর অবতরণ রয়ে গেছে, যা মূলত পুরো পিরামিডকে আচ্ছাদিত করত। এর সামনেই আছে গ্রেট স্ফিংক্স, যা সিংহদেহ ও মানব মুখ বিশিষ্ট এক রহস্যময় ভাস্কর্য।
মেনকাউরের পিরামিড আকারে ছোট, উচ্চতা প্রায় পঁয়ষট্টি মিটার। তবে এর চারিপাশে ছোট ছোট তিনটে রানীদের পিরামিড রয়েছে, যা একে আর একটি মর্যাদা প্রদান করে। পিরামিডের অন্তর্গত রহস্য। পিরামিডের ভেতরের অংশ আজও বিস্ময় হয়ে আছে। বাইরে থেকে এটি পাথরের বিশাল স্তূপ বলে মনে হয়, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে অসংখ্য কক্ষ, করিডর ও রহস্যময় চেম্বার। এই পিরামিডের মধ্যে বিভিন্ন ধরনের চেম্বার আছে, যেমন রাজকক্ষ বা রাজার কক্ষ, যেখানে ফেরাওয়ের দেহ রাখা হতো। এখানে বিশাল গ্রানাইটের সার্কোফেগাস পাওয়া গেছে। দুই রানীর কক্ষ, রহস্যময় একটি কক্ষ। যদিও রানীর মমি এখানে পাওয়া যায়নি, তাও অনেক বিজ্ঞানীরা মনে করেন এটা রানীর কক্ষ। তিন গ্র্যান্ড গ্যালারি, লম্বা ও উঁচু করিডর, যার স্থাপত্য আজও প্রকৌশলীদের স্তম্ভিত করে তোলে। এছাড়াও আছে বায়ুনল। পিরামিডের এমন একটি সরু নল রয়েছে যা আকাশের বিশেষ নক্ষত্রের দিকে নির্দেশ করে। এটা কেবল বায়ুর চলাচলের জন্যই ছিল না, ধর্মীয় উদ্দেশ্যেও তৈরি করা হয়েছিল। অনেক প্রত্নতাত্ত্বিক মনে করেন পিরামিড শুধু সমাধি নয়, বরং জ্যোতিষবিদ্যা এবং ধর্মবিশ্বাস ও রাজনৈতিক ক্ষমতার প্রতীক ছিল। পিরামিড ও জ্যোতিষবিদ্যা। পিরামিডের সঙ্গে আকাশের সম্পর্ক গভীর। গিজার তিনটি প্রধান পিরামিড ওরায়ন নক্ষত্রপুঞ্জের তিনটি তারার সঙ্গে সরলরেখায় মিলে যায়। মহাপিরামিডের দিকনির্দেশ এতটাই নিখুঁত যে এটি উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম চারটি দিকের সঙ্গে প্রায় পুরোপুরি সঠিকভাবে সামঞ্জস্যপূর্ণ। অনেক গবেষক বিশ্বাস করেন পিরামিড একটি বিশাল জ্যোতিষবিদ্যার মানচিত্র বা আকাশের প্রতিচ্ছবি। এত নিখুঁত সামঞ্জস্য প্রমাণ করে প্রাচীন মিশরীয়দের উন্নত জ্যোতিষবিদ্যার জ্ঞান ছিল। আধুনিক যুগে গবেষণা ও রহস্য। পিরামিড নিয়ে আধুনিক যুগে অসংখ্য গবেষণা হয়েছে। রেডিওগ্রাফি ও লেজার স্ক্যানিং প্রযুক্তির ব্যবহার করে পিরামিডের ভেতরের গোপন চেম্বার শনাক্ত করা হয়েছে। দু হাজার সতেরো সালে বিজ্ঞানীরা বেগ ভয়েড নামে একটি বিশাল ফাঁকা জায়গার সন্ধান পান, যা এখনও রহস্যময়। কেউ কেউ মনে করে এই গোপন চেম্বার এখনও অজানা নিদর্শন ও দলিল থাকত। তবে মিশর সরকার এসব অনুসন্ধান নিয়ন্ত্রণ করে যাতে ঐতিহ্য নষ্ট না হয়। এছাড়াও ষড়যন্ত্র তত্ত্বও রয়েছে। কেউ বলে ভিনগ্রহীরা সাহায্য করেছে এই পিরামিড তৈরি করতে, আবার কারো দাবি করে পিরামিড আসলে শক্তি উৎপাদনের যন্ত্র ছিল। যদিও এসব দাবি বৈজ্ঞানিক কোনো প্রমাণ বা ভিত্তি নেই।
পিরামিডের উত্তরাধিকার ও আজকের গুরুত্ব। পিরামিড শুধু মিশরেরই নয়, সমগ্র মানবজাতির ঐতিহ্যের প্রতীক। এগুলো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে স্বীকৃত করেছে। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটন গিজার পিরামিড দেখতে যায়। আধুনিক স্থাপত্য, প্রকৌশল ও শিল্পকলার পিরামিড এখনও প্রেরণার উৎস। পিরামিডের প্রমাণ করে মানব ইতিহাসে মানুষ চাইলেই সীমাহীন কল্পনা এবং পরিশ্রমের মাধ্যমে অসম্ভবকেও সম্ভব করতে পারে। পিরামিড কেবল একটি প্রাচীন সমাধিই নয়, বরং মানব সভ্যতার সবচেয়ে বড় বিস্ময়। হাজার হাজার বছর পরেও এগুলো অটুটভাবেই দাঁড়িয়ে আছে সময়ের সাক্ষী হয়ে। এগুলো আমাদের শেখায় জ্ঞান, ঐক্য, বিশ্বাস ও পরিশ্রম মিললেই ইতিহাস তৈরি হয়। রহস্যময় করিডর, আকাশের সঙ্গে সংযোগ, প্রকৌশলের দক্ষতা সব কিছুই মিলিয়ে পিরামিড আজকেও বিশ্বের কাছে এক অনিবার্য রহস্য হয়ে আছে। অতএব পিরামিড শুধু অতীত নয়, বরং মানব সভ্যতার চিরন্তন প্রেরণা। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও।